রামপ্রসাদ।
ভেঙে ধুলোয় মিশিয়ে দে মন্দির। মানুষ ঠেকে শেখে জমিদার মশাই।
এমন নীচ মানসিকতা যার, তার পুজো গ্রহণ করব না আমি।
আমাদের গোটা গা চলছে।
এমনি বিচার বটে মা গো।
চুপ করে থেকো না মা, কিছু করো, দয়া করো আমাদের, চুপ করে থেকো না।
নতুন বৌমা, মাকে যে মাকে যে তুষ্ট করতে হবে। নতুন বৌমা, মা যে বড় অশান্ত হয়ে আছেন, মাকে শান্ত করতে হবে।
কিন্তু কিন্তু কিভাবে মা? আমি যে কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
আমাদের সব মেয়েদের মিলে মায়ের মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে হবে।
দেরি করো না নতুন বউ, যা করতে হবে তাড়াতাড়ি করো। হ্যাঁ, আমাদের আমাদের মায়ের মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে হবে, আমরা এই মুহূর্তে করব।
रक्ष रक्ष जगन्मातुर्देवी मङ्गलचण्डिके, हारिके विपदा राशिर्हर्ष मङ्गलदायिके, हर्ष मङ्गलदक्षे च हर्ष मङ्गलदायिके, शुभे मङ्गलदक्षे च शुभे मङ्गलचण्डिके। मङ्गले मङ्गलार्हे च सर्वमङ्गलमङ्गले सतङ् मङ्गलदे देवी सर्वेषां मङ्गलालये। पूज्य मङ्गलवारे च मङ्गलाभीष्टदेवते, पूज्य मङ्गलवंशस्य मनुवंशस्य सन्ततम्। मङ्गलाधिष्ठात्रिदेवी मङ्गलाञ्च मङ्गले, संसारमङ्गलाधारे मोक्षमङ्गलदायिनी।
सारे च मङ्गलाधारे पारे च सर्वकर्मणं प्रतिमङ्गलवारे च पूज्य मङ्गलसुखप्रदे। জয় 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 মা মঙ্গলচণ্ডী, জয় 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 মা মঙ্গলচণ্ডী, দেবী মঙ্গলচণ্ডিকা, দেবী মঙ্গলচণ্ডিকা, দেবী মঙ্গলচণ্ডিকা।
তোদের ব্রত পালনে আমি তুষ্ট হয়েছি, তোদের মঙ্গল হোক।
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী, ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
নতুন বউ, মেচকার চোখ খুলেছে।
রামপ্রসাদ, আস্তে
আস্তে আস্তে, সাবধানে।
महिषग्नि महामाये चामुण्डे मुण्डमालिनी, आयुरारोग्य विजयं देहि देवी नमस्तुते। काली काली महाकाली काली
মায়ের গায়ের সব দাগ মিলিয়ে গেল নতুন বৌমা। এই তো, এই তো সবাই সুস্থ হয়ে উঠছে। এই তো নতুন বউ, নতুন বউ দেখেছো? সবাই, সবাই সেরে উঠছে, সবাই সুস্থ হয়ে যাচ্ছে। মা আমাদের ব্রত পালনে তুষ্ট হয়েছেন নতুন বৌমা, মা তুষ্ট হয়েছেন। জয় মা।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थितिविनाशना शक्तिभूते सनातनी गुणाश्रये गुणामये नारायणी।
জয় মা।
কি কি আশ্চর্য কাণ্ড, আগুন নিভে গেছে হঠাৎ করে। আমাদের গা রক্ষা পেয়েছে,
আর আর আমাদের বাড়ি
সেও রক্ষা পেয়েছে জমিদার মশাই।
शक्तिभूते सनातनि गुणाश्रये गुणामये नारायणी नमोऽस्तु ते।
হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি এসব হয়েছে আমার কারণে। আপনি আমায় সাবধান করেছিলেন, সকলে বলেছিল অনর্থ হবে, আর আর তাই হলো। আমার দর্পে আজ আজ সব শেষ হতে বসেছিল। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, সকলের কাছে ক্ষমা চাইছি। এই সর্বনাশের দায় শুধু আমার। যে পাপ করেছি তার প্রায়শ্চিত্ত করব সারা জীবন। শুধু আপনারা আমাকে ক্ষমা করবেন।
ভক্ত তো আপনিও জমিদার মশাই, তবে আপনার একটি মাত্র ভুল হয়েছিল। আপনি বুঝতে পারেননি যে প্রতিটা ভক্তই মায়ের সন্তান। মাকে কখনো তার ভক্তদের থেকে দূরে রাখতে নেই। জমিদার মশাই, মায়ের কাছে প্রতিটা সন্তান যে সমান, মা যে অপেক্ষা করে থাকেন যে কখন তার সন্তানেরা তার কাছে আসবে। মায়ের কাছে আপনিও যা, আমরাও তাই।
আমি ভুল করেছিলাম, মস্ত বড় ভুল। আজ এই মুহূর্তে আমি সেই ভুল শুধরে নিচ্ছি। আপনারা সকলে শুনে রাখুন, আজ থেকে মা মঙ্গলচণ্ডীর মন্দির সকলের জন্য খোলা থাকবে। আপনারা সকলে এই মন্দিরে এসে পুজো দিতে পারবেন।
সর্বাণী, সকলে আমাকে বলে যে আমি নাকি মায়ের পরম ভক্ত, কিন্তু ভক্ত হিসেবে আপনিও যে অনন্য। আসুন সর্বাণী, আমরা একযোগে মাকে প্রণাম করি।
তোমার তুলনা শুধু তুমিই মা, অসীম তোমার করুণা। সকলের মঙ্গল করো গো মা। জয় মা, মা গো।
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী, ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। কালী কালী মহা।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।